নমস্কার বন্ধুরা, Rinkur hesel-এ স্বাগত। আজ চলে এসেছি বন্ধুরা আপনাদের কাছে এক নতুন রেসিপি নিয়ে, poncha ratna recipe. বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির স্টাইলে একেবারে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের সমস্ত রকম সবজি দিয়ে pach messli sobji recipe আমি আজকে আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিতে যাওয়া যাক। poncharatna recipe বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ঢেঁড়স, বরবটি, পটল, ঝিঙ্গে, গাজর, কুঁদরি ও আলু। আমি এখানে সমস্ত সবজি লম্বাভাবে কেটে নিয়েছি। আমি এখানে সাত রকমের সবজি নিয়েছি। আমি প্রথমে গরম সাদা তেলে আলুগুলো দিয়ে দেব। আমি প্রথমে আলুগুলো হালকা ভেজে নেব। আলু হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একে একে সমস্ত সবজিগুলো অ্যাড করব। সমস্ত সবজি দিয়ে আমি এক থেকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। লবণ আমি আবার ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। এইভাবে আমি পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে সমস্ত সবজি আমি হালকাভাবে ভেজে নেব। সবজি আমি ভেজে নিয়েছি, আমি একটা পাত্রে নামিয়ে রাখব। আমি গরম সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেব, সঙ্গে পেঁয়াজ কুচি ও আদা বাটা ও সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব।
হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো ও আগে থেকে বেটে রাখা পরিমাণ মতো পোস্ত বাটা ও সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি এক থেকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা অবশ্যই লো ফ্লেমে রাখবো। এবার আমি এর মধ্যে পোস্ত বাটার জল দিয়ে এক মিনিটের মতো আমি মশলাটা কষে নেব। মশলা আমার হালকা কষা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি পাঁচ মিনিটের মতো লো আঁচে সবজিগুলো কষে নেব। এর মধ্যে সামান্য পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিনি সবজিতে দিলে সবজির টেস্টটা আরও দুর্দান্ত লাগে। আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন বন্ধুরা, দু মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আমার সবজিগুলো খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি হালকা নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। আমি আবারও ভালোভাবে সবজির সাথে জল মিশিয়ে নিয়েছি। আমি এভাবে আরও দুই থেকে তিন মিনিটের মতো সবজিটা রান্না হতে দেব। poncharatna আমার রান্না হয়ে গিয়েছে। নামানোর আগে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব। বন্ধুরা, আমি একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা দেখুন, আমার পঞ্চরত্ন রেসিপিটা দেখতে কত সুন্দর হয়েছে, আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। এইভাবে বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। অনুষ্ঠান বাড়ির পঞ্চরত্নের স্বাদের থেকেও অতুলনীয়। বন্ধুরা আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।